কিভাবে এই গাছে ফলন ধরাবো। আপনার গাছের প্রচুর ফুল ধরবে এবং ফুলগুলো ঝরে যাবে না, এতে প্রত্যেকটা ফুলেই বেগুন কিন্তু ধরবে। সম্পূর্ণ বেগুন গাছের একদম ছোট চারা থেকে একদম গাছকে বড় করা এবং গাছে ফুল আনা থেকে শুরু করে অতিরিক্ত ফলন পাওয়ার একটি খুবই গোপনীয় টিপস, যেগুলো আপনাদের কেউ শেয়ার করবে না, বলবে না। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আবার welcome আমার ইউটিউব চ্যানেল Pro Garden এ। আজ আমার ভিডিওটির টপিক হচ্ছে আমরা বেগুন গাছকে কিভাবে বড় করব, কিভাবে এর পরিচর্যা করব এবং অতিরিক্ত বেগুন কিভাবে এই গাছে ফলন ধরাবো। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো একদম বীজ থেকে চারা তৈরি করা থেকে, তো সেই চারা গাছে একদম অতিরিক্ত পরিমাণে বেগুন আমরা কি করে ফলাতে পারি, কিভাবে এর পরিচর্যা করতে পারি যাতে সারা বছর এই গাছটি আমাদের ফলন দিতে থাকে। তো সেই জন্য ভিডিওটি দেখতে থাকুন। তো সবার প্রথমে বীজ লাগানোর জন্য আপনাকে একটি খুব সুন্দর করে ওয়েল ড্রেন মিডিয়া তৈরি করে নিতে হবে। তার জন্য আপনারা নর্মাল মাটি, তার সাথে কিছু বালি এবং কিছু কোকোপিট এবং কিছু ভার্মি কম্পোস্ট একসাথে মিক্সড করে এরকম আপনারা নর্মাল যেই চা খাওয়ার কাপ বা জল খাওয়ার যেই গ্লাসগুলো হয় এরকম এই গ্লাসগুলো নিয়ে নেবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে যে বেগুনের বীজগুলো রয়েছে এগুলো আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছি। তো আপনারা এরকম জলে ভিজিয়ে রাখবেন। তো তারপরে একটি একটি করে বীজ এরকম হালকা একটু সামান্য গর্ত মতো করে ভেতরে দিয়ে দেবেন এবং ওপরটা হালকা করে একটু বুঝিয়ে দেবেন। বেশি জোরে কিন্তু চেপে চেপে দেবেন না, হালকা করে একদম বুঝিয়ে দেবেন। তারপরে আপনারা সুন্দর করে এটাতে একটু জল স্প্রে করে দেবেন বা নর্মালভাবে জল দিয়ে দেবেন। এবার হয়ে গেল আমাদের এই বীজ লাগানোর পদ্ধতিটা। এবার চলুন দেখা যাক এই বীজটি কিভাবে বড় হয় এবং কতদিন এর সময় লাগে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রায় 12 দিন পরে বীজগুলো খুব সুন্দরভাবে জার্মিনেট হয়ে গেছে বীজের থেকে। তো এগুলো এবার খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি গ্রো হয়ে যাবে, কারণ আমরা প্রথমেই মিডিয়াটি খুব ভালোভাবে তৈরি করেছিলাম, যার জন্য এরা তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং আমরা এদেরকে রিপোর্ট করতে পারবো। তো বন্ধুরা, চারাগুলো বড় হয়ে গেছে এবং এগুলোকে এখন আলাদা আলাদা গ্রো ব্যাগে বসানোর টাইম হয়ে গেছে। তো আপনারা 10 থেকে 12 ইঞ্চির গ্রো ব্যাগ নেবেন এবং তাতে এই সেম মিডিয়া ভরাট করে দেবেন। নর্মাল বাগানের মাটি, বালি, সাথে কোকোপিট এবং কিছু গোবর সার বা ভার্মি কম্পোস্ট। এটি হচ্ছে সবথেকে সেরা ওয়েল ড্রেন মিডিয়া বেগুন গাছের জন্য। তো আপনারা এইভাবে সুন্দর করে ঝাঁকিয়ে মিডিয়াটি ফিল আপ করে নেবেন এবং ধীরে ধীরে আমি যেমনভাবে দেখাচ্ছি ধীরে ধীরে এই কাপ বা গ্লাসটির থেকে আস্তে আস্তে করে বার করবেন চারাটি, যাতে শেকড় না ভেঙে যায়। শেকড় কিন্তু ভেঙে গেলে গাছটি কিন্তু এই গরমে মারা যাবে। আমি ঠিক যেইভাবে দেখাচ্ছি আপনারা ঠিক সেইভাবে এই গাছটিকে বার করবেন। প্রথমে একটু হালকা মতো গর্ত করে নিলেন, তারপর এইভাবে একটু চাপ দিলেই গাছটি খুব সুন্দর করে বেরিয়ে আসবে। দেখুন, এর শেকড়ও কিন্তু একটুও ভাঙেনি।
তো আমি এইভাবেই অ্যাজ it is গাছটিকে এরকম মাঝখানে সুন্দর করে বসিয়ে দেবো এবং চারিদিকে একটু এর বাকি মিডিয়া দিয়ে সুন্দর করে ভরাট করে ফিল আপ করে দেবো। এবং আপনারা নতুন গাছ বসানোর পরে তো গাছে অবশ্যই সুন্দর করে জল দিয়ে দেবেন। তো এটা হলো আমাদের বীজের থেকে চারা তৈরি করে বসানো। আপনারা নার্সারি থেকেও বেগুনের চারা কিনে এনে এইভাবে তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি সেমভাবে এরকম সবকটি আমার বেগুনের চারা আলাদা আলাদা গ্রো ব্যাগে আমি একটি একটি করে বসিয়ে দেব, যাতে এরা খুব তাড়াতাড়ি বৃদ্ধি হতে পারে এবং খুব তাড়াতাড়ি আমাদেরকে ফলন দিতে পারে। তো গাছগুলো যখন বসানো হয়ে গেছে, তো সবার প্রথমে এর নিচের যেই পাতাগুলো বা ছোট ডাল যেগুলো থাকবে সেগুলো আপনাদেরকে কিন্তু রেগুলার কেটে দিতে হবে, কারণ নিচের ডালে কিন্তু কোনো রকম ফুল আসে না বা কোনো রকম আপনারা ফলন পাবেন না। এবং যেগুলো সব পুরনো পাতা এবং হলুদ পাতা যেগুলো হয়ে গেছে সেগুলো আপনারা সুন্দর করে কেটে দেবেন। তো এবার বলি বেগুন গাছের অর্গ্যানিক ফিডিং নিয়ে। তো অর্গ্যানিক বা জৈব খাবার হিসেবে আপনারা ডিমের খোসাকে গুঁড়ো করে, কলার খোসা শুকিয়ে সেটা গুঁড়ো করে, সাথে গোবর সার বা ভার্মি কম্পোস্ট, কিছু বাদাম খোল, নিম খোল, হাড়কুচি, শিংকুচি, এইগুলো আপনারা সুন্দর করে মিশিয়ে আপনারা প্রত্যেক ১৫ দিন অন্তর অন্তর গোড়াতে দেবেন। গোড়ায় দিয়ে কিছু একটি ধারালো কিছু দিয়ে মাটির সাথে কুড়ে আপনারা এইভাবে গোড়াতে অ্যাপ্লাই করবেন। এবং আমি যদি অর্গানিকের কথা বলি, সরি, যদি আমি ইনঅর্গ্যানিক বা কেমিক্যাল ফিডিংয়ের কথা বলি, তাহলে আপনারা এনপিকে ব্যবহার করতে পারেন। এনপিকে 19-19-19 বা 20-20-20 প্রত্যেক এক মাস অন্তর অন্তর দেবেন। ডিএপির সাথে পটাশ বা এমওপি যেটাকে বলা হয়, তো যখন এটি ফুল আসবে গাছে তখন আপনাদের প্রয়োগ করতে হবে। এবং গাছের কিছু পিজিআর বা প্লান্ট গ্রোথ রেট হিসেবে আপনার সিউইড এক্সট্র্যাক্ট ব্যবহার করতে পারেন এবং আপনারা নিম অয়েল স্প্রে করতে পারেন একে পেস্টের হাত থেকে বাঁচার জন্য। তো এবার যদি সানলাইটের কথা বলি, তো এই বেগুন গাছটিকে এমন একটি জায়গাতে রাখবেন যেখানে প্রায় 6 থেকে 7 ঘন্টা ডাইরেক্ট সানলাইট আসে এবং একে গরমে প্রতিদিন আপনাদের জল দিতে হবে এবং মাটিটা যেন জল না বসে থাকে। এবং যেইভাবে আমি মিডিয়া বানানো দেখিয়েছি সেইভাবে আপনারা যদি বানান, রোজ জল দিলেও আপনাদের কোনো অসুবিধা হবে না, জল খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। এবং আপনারা সাথে নিম অয়েলের পাশাপাশি পেস্ট কন্ট্রোলের জন্য আপনারা কনফিডর, কাকা বা দুর্সবান ইউজ করতে পারেন। এবং আপনারা যেই ফুল যখন আসবে গাছে তখন আপনারা ওই এমওপি সারটা বা কিছু পটাশ আপনি গাছকে দেবেন। এতে দেখবেন আপনার গাছের প্রচুর ফুল ধরবে এবং ফুলগুলো ঝরে যাবে না, এতে প্রত্যেকটা ফুলেই বেগুন কিন্তু ধরবে। এবং বেগুন গাছের মধ্যে সেরা কয়েকটি জাত হচ্ছে F1, F22 এবং হাইব্রিডের মধ্যে কিছু লম্বা সাইজের এবং কিছু কালো যে বেগুনগুলো হয় সেইগুলো আপনারা বাজার থেকে বীজ কিনে আনতে পারেন অথবা নর্মাল চারাও কিনে এনে লাগাতে পারেন। তো আপনারা ২০ দিন অন্তর অন্তর এপসম সল্ট ১ লিটার জলে গুলে আপনারা গোড়ায় দিতে পারেন এবং কিছু অ্যামাইনো অ্যাসিড যদি আপনারা পান তো দিতে পারেন এবং ৪০ দিন পর পর আপনাদের এনপিকে সারটি দিতেই হবে। তো এটি হলো সম্পূর্ণ বেগুন গাছের একদম ছোট চারা থেকে একদম গাছকে বড় করা এবং গাছে ফুল আনা থেকে শুরু করে অতিরিক্ত ফলন পাওয়ার একটি খুবই গোপনীয় টিপস, যেগুলো আপনাদের কেউ শেয়ার করবে না, বলবে না। তো ভিডিওটি কেমন লাগলো? তো আশা করি ভিডিওটি আপনাদের খুব পছন্দ হয়েছে, ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন এবং কমেন্টে জানান নেক্সট ভিডিও কী নিয়ে বানাবো। ততক্ষণ গুড বাই, ধন্যবাদ।